আমার হিন্দু ভাইরা ওই ঠাকুর এক সপ্তাহ পনেরো দিন ধরে ওরা পুজো টুজো করে খুব আনন্দ সহিত সবকিছু পালন করার পরে যেদিন বিদায় দেয়, বিদায় দেয়, কি দেয়? বিদায় দেয়, একটা স্লোগান তোলে। স্লোগানটা কি? হ্যাঁ, মা তুমি আবার এসো, আসছে বছর আবার হবে। বলে না বলে না? আমাদের মুসলমান কিছু আছে, সারা বছর পরে একদিন জলসা দিতে হবে। বলো এ ছেলেরা জলসা দিতে হবে। বলে হ্যাঁ জলসা দেবো না মানে, জলসা দেওয়ার কথা বলে এক চান্সে রাজি। তো জলসা দিন কায়দা মতো ব্যাস চাষ পরে মাথায় টুপি টুপি পরে কায়দা মতো সেজে গুজে খুব রেডি। ওই দিন বিবিরকে ডেকে বলছে, শোন, সারাদের রাত আমার খুঁজবি না আমাকে। আর সত্যি কথা, যে গ্রামে জলসা হয়, জলসা হওয়া ভালো তো না খারাপ? এই জোরে বলো, ভালো না খারাপ জলসা? জলসা ভালো, নিশ্চিত ভালো কাজ। তবে যে গ্রামে ছেলেরা জলসা মিলাদ গুলো দেয়, এরা ভালো করে ফলো করে দেখবেন, কমসে কম পনেরো দিন এক সপ্তাহ আগে থেকে ওদের বাড়ি কি রান্না বান্না হচ্ছে দেখার সময় থাকে না। এই প্যান্ডেল করতে হবে, মাইক আনতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, নানান দায়িত্বের ভিতরে বাড়ি কি রান্না হচ্ছে এটা পর্যন্ত ফলো করার সময় থাকে না। তবে খুব ভালো জিনিস, জলসা করছেন করেন, মুরব্বীদের দোয়া নিয়ে করেন, অসুবিধে নেই। তবে ওই দিন মাথায় টুপি পরে, ভালো করে পাঞ্জাবি পরে, বুকে ব্যাস লাগায়, কমিটির লোক আমরা, বুঝতে পারছেন না জি। এইবার জলসা মিলাদ হয়ে গেল, হুজুর শেষ দোয়াদানি করে বিদায় নিয়ে চলে গেল। এ সলিমুদ্দিন টুপি খুলে বাড়ি রেখে দিয়েছে। এবারে হুজুর যে সারা রাত ধরে ওয়াজ করে গেল, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। বাবা ওই কমিটির ছেলে এরা নামাজ পড়ে না, তা টুপিটা খুলে রেখে দিচ্ছে আর ফজরে আজান দিচ্ছে। তো সগিনার মা ডেকে বলছে, হ্যাঁ গো, তা তুমি জলসা দিলে ফজরে আজান দিচ্ছি, যাও গিয়ে নামাজটা পড়ে এসো। বলে এই টুপিটা পরে জলসা দেওয়ার জন্যে, নামাজ পড়ার জন্যে। কবে পড়বে? বলে সেই আসছে বছর আবার হবে জলসা। তার মানে জলসা ফের আসে, ফের টুপি পরবো। কোরআন শরীফ কপারা? তিরিশ পারা। আচ্ছা, কোরআন শরীফে আল্লাহ একটা আয়াত দিয়েছেন। আল্লাহ বলে অনুনাসিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলে কোরআন শরীফটাকে মুমিনদের জন্য শেফা করে পাঠিয়েছে। কাদের জন্য? কাদের জন্য? আচ্ছা, এখানে কি মুসলমানের কথা বলেছে? হ্যাঁ, মুমিনদের কথা বললেন। আচ্ছা, কোরআন শরীফ বাণীটা কার? আল্লাহর বাণী। এই আল্লাহর বাণী কোরআন শরীফ তাহলে আল্লাহর বাণী কোরআন, আর অন্যদিকে আল্লাহ বলে ওই কোরআনেই আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আলেম ওলামা যারা আছে বুঝতে পেরেছে। তাহলে কোরআন দিল কাদের জন্য? মুমিনদের জন্য। কারণ আপনি তেল কিনবেন ভেজাল আছে, চাল কিনবেন ভেজাল আছে, ডাল কিনবেন ভেজাল আছে, আসল আছে নকল আছে, আছে না নাই? তো ভালো করে বুঝেছেন, সব জিনিসে যদি ভেজাল থাকে, এই মোল্লা মার্কায় কি ভেজাল নেই? কি গো মোল্লা মার্কায় ভেজাল নেই? আছে। কোথায়? ইমাম হোসাইনকে শহীদ করেছিল কারা? এই মুসলমান। আল্লাহ বলছি যে মুসলমান ইমাম হোসাইনকে শহীদ করলো, এরা প্রকৃত মুসলমান নয়, এরা হলো ইয়াজিদি মুসলমান। আর যারা বাহাত্তর জন কাফেলা ইমাম হোসাইনের সঙ্গী হয়ে কারবালার মরুর প্রান্তরেতে নওয়াসাই রসুলের মাথা ঝুঁকতে দেবে না বলে, অন্যায়ের কাছে আপোষ হতে দেবে না বলে ইমাম হোসাইনের সঙ্গে তারা শহীদ হয়ে গেল। আল্লাহ বলে এরাই হলো প্রকৃত হোসাইনি মুসলমান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন হলো আল্লাহর বাণী। কার বাণী? আল্লাহর বাণী। আচ্ছা, নবী বিশ্ব নবী বিশ্ব নবী সম্পর্কে আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বললেন কোরআনটা দিয়েছি শুধু মুমিনদের জন্য শেফা করে, কিন্তু আমি আল্লাহ নবীকে পাঠিয়েছি, রসুলকে পাঠিয়েছি কোন কওম, কোন জাতি, কোন গোত্রের জন্য খাস করে নয়, আলামিন তামাম সৃষ্টি জগতের জন্য আমি নবী করে পাঠিয়েছি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু নবী নয়, রহমাতাল, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, মমতার নবী, আল্লাহ উদারতা মনের নবী করে আল্লাহ পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মক্কার জমিনে, মক্কার জমিনে আমার নবী পাকের শত্রু ছিল কম না বেশি? এ কম ছিল না বেশি? বেশি। আচ্ছা বলুন, সব থেকে নবীর চরম থেকে চরম শত্রু কে ছিল? কি নাম বাবু? আবু জেহেল। আচ্ছা, এই আবু জেহেল নবীর দূরের সম্পর্ক না একেবারে কাছের সম্পর্ক? আপনি বাজারে দেখবেন একটা দোকান করেছেন, রাস্তার মাথায় দোকান করেছেন, দেখবেন আপনার দোকানের পাশাপাশি কেউ যদি দোকান বাঁধে, আদার্স কেউ সহজে বাঁধবে না, একই কোম্পানির দোকান। দেখবেন আপনার চার দোকানের সেল খুব, তো আপনার সেল নষ্ট করবার জন্য অন্য কারোর দরকার হবে না, আপনার ভাই যথেষ্ট।
কথাই বলে ঘর শত্রু বিভীষণ।
এ মুসলমানেরা, ও তরুণ নওজোয়ানেরা, ভালো করে তথ্য করা বোঝল না বাবা। ও শিমুলিয়ার মুসলমানেরা, আল্লাহর নবী বিশ্বদা নবী এমন একজন দয়ার নবী ছিল। আমার আল্লাহ পাক জানিয়ে দেয় গো, এমন একজন মায়ার নবী, এমন একজন বিশ্বজাহা নবীকে পৃথিবীর জমিনে, মক্কার জমিনে যখন এলো, মক্কার মানুষেরা আমার নবী পাকের শত্রুতাগিরি শুরু করলো। কে শত্রুতাগিরি করলো? নাম হলো তার আবু জেহেল। আবু জেহেল আবু জেহেল নবীর শত্রু। কিভাবে নবীর শত্রু? ও মুসলমানেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আবু জেহেল কি করলো? নবীকে কিন্তু চামড়া চোখে দেখেছে, কিন্তু আবু জেহেল নবীকে চামড়া চোখে দেখলো। নবীর একজন সাহাবী নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর কেউ নবীকেও দেখলো, আবু জেহেল নবীকেও দেখলো, ওমর ইবনে খাত্তাব নবীকে দেখলো, হযরত আলী নবীকে দেখলো। এদিকে আবু জেহেল নবীকেও দেখেছে, আবু লাহাব নবীকে দেখেছে, আহারে উতবা নবীকে দেখেছে, সাইবা নবীকে দেখেছে, আবু সুফিয়ান নবীকে দেখেছে, আবু বাকার নবীকে দেখেছে, ওমর নবীকে দেখেছে, ওসমান গনি নবীকে দেখেছে, হযরত আলী নবীকে দেখেছে, হযরত জুবাইর নবীকে দেখেছে। ও মুসলমানেরা, আবু বাকারের দুটো চোখ ছিল, আবু জেহেলের দুটো চোখ ছিল, হযরতে ওমরের দুটো চোখ ছিল, আর আবু লাহাবের দুটো চোখ ছিল। এই দুটো চোখ দিয়ে নবীকে দেখলো। মুসলমানেরা তথ্য করা বোঝল না। আবু জেহেল নবীকে দেখেছিল, নবীকে দেখার পরে নবী বলে মানেনি, নবী বলে স্বীকার করেনি, নবী বলে প্রাধান্য দেয়নি, নবী বলে মেনে নেয়নি। নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখেছেন, নবীকে দেখেছেন। নবীর দেখার সাথে সাথে সাদ্দাকা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকা ইয়া হাবিবাল্লাহ, নবীকে নবী বলে মেনে নিয়েছে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ।
চোখ দুজনের আছে, আবু জেহেলের আছে, আবু বাকারেও আছে, আছে না নাই? আবু বাকার নবীকে ডেকে বলছে, নবী, নবী যখন আবু বাকারকে বলে, আবু বাকার আমি নবী হয়ে এসেছি, আমি নবুয়তের লকব নিয়ে এসেছি। আবু বাকার বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রকৃত নবী, আপনার নিদর্শনটা দেখে আমি আবু বাকার আপনাকে চিনে নিয়েছি, আপনি প্রকৃত নবী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু নবীর চাচা আবু জেহেল নবীকে কিন্তু মানেনি। মেনেছে? মানেনি। তবে আবু বাকার যতক্ষণ নবীকে নবী বলে মেনে নিয়েছে, আল্লাহ আমার হাবিবে তাবি নবীকে জানিয়ে দেয়, নবী আবু বাকার যতক্ষণ আপনাকে নবী বলে মেনে নিয়েছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম আজকে থেকে আবু বাকার শুধু অনলি আবু বাকার নয়, আবু বাকারের পাশে একটা লকব দিয়ে দাও, উপাধি দিয়ে দাও। উপাধিটা হলো হযরতে আবু বাকার সিদ্দিক। আবু বাকারই হলো সত্যবাদী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবী পাক মাজারে মুকাদ্দাসে আছে, নবী পাকের ডান সাইডে একটা মাজার কবর আছে, ওই কবরটা কার বাবা? ডান সাইডে নবী কবরের পাশে, মাজারের পাশে হযরতে আবু বকর সিদ্দিকের স্থান। আল্লাহ বলে যে নবীকে পেয়েছে, নবীকে মেনে নিয়েছে, নবীকে চিনেছে, আমি আল্লাহ খুশি হয়ে দুনিয়াতে আবু বকর নবীর সঙ্গী হয়েছিল, কিন্তু আবু বকর যেদিন বিদায় নিয়েছে, আবু বকর নবী থেকে কি জুদা হয়ে যাবে? না, নবীর পাশেই আমি মাজারটা করে দেব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে চোখ থাকে সবার, কিন্তু সবার চোখ কিন্তু ভালো জিনিস পছন্দ হয় না। অনেক মানুষ আছে মাদ্রাসার পাশ দিয়ে যায়, তবে কিছু মানুষ আছে দেখবেন মাদ্রাসায় সহযোগিতা না করতে পারলেও অন্তত মনটা কাঁদে, যদি আল্লাহ আমার কিছু থাকতো আমি মাদ্রাসায় বাচ্চাদের দিতাম, যদি আমার কিছু থাকতো আমি এতিম বাচ্চাদের একটু কিছু সহযোগিতা করতাম, একটু মাদ্রাসায় কিছু সহযোগিতা করতাম। আর কিছু মানুষ আছে তারা রাস্তা দিয়ে যায়, এক টাকা দেয় না, শুধু খালি তাকায় বিল্ডিং গুলো এত সুন্দর হচ্ছে কি করে, দিচ্ছে কারা? আচ্ছা বলুন, এই এই মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, মসজিদে কথা ছেড়ে দেন, মাদ্রাসা যেখানে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে দৈনিক খরচের একটা ব্যাপার আছে, এই কেউ যদি না দেয়, আমার মতো আমি যদি না দেই, আপনি যদি না দেন, বাবু মাদ্রাসা বন্ধ হয়ে যাবে বলে মনে হয়? আল্লাহ কার দ্বারা যে কি করাবে কেউ বলতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীর কথা আলোচনা করছিলাম, কেমন একজন নবী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেয় গো, আমার নবীর কেমন আদর্শ, আমার নবীর কেমন চরিত্র। ও মুসলমানিরা, পৃথিবীর জমিনেতে আল্লাহ নবী বিশ্ব জাহান নবী, আমার নবীর জিন্দেগিতে এগারোটা বিবি ছিল। এগারোটা বিবির আগে সর্বপ্রথমেতে যিনি নবীর হাতে ঈমানে কলেমা পড়ে, ঈমানে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন মহিলাদের ভিতরে এ শিমুলিয়ার মুসলমানিরা, ওই মহিলাটির নাম কি কেউ বলতে পারবেন?
কে?
আম্মা জানা খাদিজা। খাদিজা পৃথিবীর জমিনেতে বিশ্বজাহান নবীর বয়স যখন টোয়েন্টি ফাইভ, আমার নবীর বয়স যখন পঁচিশ বছর, খাদিজা হযরতে খাদিজা, খাদিজার বয়স হলো চল্লিশ বছর। এই চল্লিশ বছরের মহিলা আমার বিশ্ব জাহান নবীর সঙ্গে বিবাহ হয়ে গেল। ও মুসলমানেরা, পৃথিবীর জমিনেতে বিশ্বজাহানের প্রথমতম আপনাকে বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনেতে আমার নবীর বিবি হিসাবে যতদিন ছিল ততদিন পর্যন্ত আমার নবী দ্বিতীয় বিবাহ করেননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, তবে আম্মা জানা খাদিজা যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, যেদিন পৃথিবী থেকে পর্দা নিয়ে চলে গেল, খাদিজা পর্দা নিয়ে চলে যাওয়ার পরে আল্লাহর অর্ডারেতে, আল্লাহর হুকুমেতে, আল্লাহর অর্ডারেতে, আল্লাহর হুকুমেতে আল্লাহ নবী এক একটা বিবাহ করলে, এক একটা বিবাহ করতে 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 নবীর বিবির সংখ্যা দাঁড়িয়ে গেল এগারোটা, এগারোটা, এগারোটা। এই এগারোটার ভিতরে আম্মাজান খাদিজা পর্দা নিয়েছে। এই এগারোটার ভিতরে আম্মাজান খাদিজা পর্দা নিয়েছে। খাদিজা পর্দা নেওয়ার পরে বিশ্ব নবীর বিবি সংখ্যা দাঁড়িয়ে গেল দশটা, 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 দশটা বিবি। ওই দশটা বিবির ভিতরেতে দুইজন সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক। এই আবু বকরের কন্যা, আবু বকরের একটা কন্যা ছিল, নাম ছিল হযরত আয়েশা। আয়েশা, এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন ছয় বছর হলো বিশ্বনবী বিবাহ করলো। ও মুসলমানেরা, নবীর দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মুসলিম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমরের একটা কন্যা ছিল, নাম ছিল হাবশা। হাবশা, হাবশা, হাবশা ও নবী পাকের স্ত্রী ছিল, নবী পাকের বিবি ছিল। ও মুসলমানেরা, ভালো করে তথ্য করা বুঝুন না, আল্লাহর নবী চারজন সাহাবী ছিল। এই চারজন সাহাবী বিশিষ্ট সাহাবী, একজন হলো আবু বকর, দ্বিতীয় হলো হযরতে ওমর, তৃতীয় হলো হযরতে ওসমান, আর চার নম্বর হলো হযরতে মাওলাই আলী, আলী, আলী। এই চারজন সাহাবীর ভিতরেতে দুইজন সাহাবী হলো আল্লাহর নবীর শ্বশুর, আর দুইজন সাহাবী হলো আল্লাহর নবীর জামাতা, জামাতা, জামাতা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
চারজন খলিফা ছিল, একজন হলো আবু বকর আর ওমর, আর তিন আর চার নম্বর হলো ওসমানে গানি আর হযরতে আলী, আলী, আলী। আচ্ছা বলুন, এই আবু বকর সিদ্দিক ইনি নরম দিলের মানুষ না একটু গরম দিলের মানুষ ছিলেন? খুব নরম, খুব ভীতু মানুষ, খুব দয়ালু মানুষ। আবু বকর দেখতেন রাস্তা দিয়ে যদি একটা ভিখারি হেঁটে যেত, তার ড্রেসের দিকে তাকিয়ে দেখতেন, তার ড্রেসটা যদি কোনো জায়গায় ছেঁড়া বা সেলাই করা থাকতো, যদি দু জায়গায় ছেঁড়া সেলাই করা থাকতো, আর আবু বকর যে ড্রেসটা পরিধান করে আছে যদি এক জায়গায় তালি মারা সেলাই করা থাকতো, আচ্ছা ভিখারির দু জায়গায় সেলাই করা, আবু বকরের এক জায়গায় তালি মারা আর ভিখারির দু জায়গায় তালি মারা, ভালো জামা কোনটা? আবু বকরের গায়ে যেটা। আবু বকর নিজে খুলে ওই ভিখারির জামাই জামাটা নিজে পরতেন আর নিজের জামাটা ভিখারিকে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবু, আবু বকর নরম দিলের মানুষ। আর দ্বিতীয় সাহাবীর কথা বললাম, ওই সাহাবীটির নাম হলো হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, মুসলিম জগতের দ্বিতীয় খলিফা, নাম হলো হযরত উমর, উমর, উমর। ইনি নরম দিলের মানুষ না গরম?
কোড়া কেমন কোড়া? যদি শিমুলিয়ার রাস্তা দিয়ে যদি ওমরের মতো মানুষ একবার কদম রাখতেন, বাবা, যে শয়তান ইবলিস বাপ বেটাই দ্বন্দ্ব, বউ শাশুড়ি দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়, ওই ওমরের কদম যে রাস্তায় পড়তো ওই রাস্তায় মানুষ তো দূরের কথা, শয়তান ইবলিস একচল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় পা দিত না। একবার জোরে বলবেন, আর একটু জোরে বলুন, একটু মন খুলে বলুন না, সুবহানাল্লাহ। বাবু, ওমর কড়া না নরম? কড়া মানে একেবারে কড়া। ওই ওমরের মতো যদি পাওয়ারফুল মানুষ যদি এই বাদুড়িয়া এলাকায়, এই রুদ্রপুর এলাকায় ওমরের মতো মানুষ থাকতো, বাবু, এই যারা ওই বোতল টোতল টানে, কি বলেন আপনারা, মাতাল, এই মাতাল খুঁজে পাওয়া যেত বলে মনে হয়? হ্যাঁ, ওমর কত কড়া। ওমরের জামানায় ওমর বলল, আমি যখন চেয়ারে বসেছি, আমার একটাই মাত্র আমার চেয়ারে বসার সঙ্গে সঙ্গে হুঙ্কার হলো, মদ খোঁজ যেন না দেখতে পাই, একটা যেন মাতাল না দেখতে পাই। সবাই মদের বোতল ফেলে দিয়েছে, জানে সবার হাত থেকে ছুটকারা পাবো। ওই ওমর যদি একবার দেখে ফেলে, থোকনা পুরো গরম করে দেবে। সবাই ছেড়ে দিয়েছে। একজন মাতাল রাত্রেবেলা যাচ্ছে, মদের বোতলটা লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে। সবাই বলছে, সবাই মদ খাওয়া ছেড়ে দিয়েছে, তুই ছাড়িস নি কেন? আমি যা চালাক, ওমর আমার খুঁজে পাবে? ঠিকই খুঁজে পাবে না। কিছু মানুষ আছে বলে না, আমি এমন ভাবে মদ খাবো আমার গিন্নি পর্যন্ত জানতে পারবে না। ওমর রাত্রেবেলার নিয়ম ছিল মাথায় পাকড়ি বেঁধে এলাকায় ঘুরে ঘুরে বেড়াতে, কার বাড়ি খাওয়া হচ্ছে, কার বাড়ি খাওয়া হয় না, কার বাচ্চা কাঁদছে, কার বাচ্চা কাঁদছে না, দেখতে, ঠিক কি না? ওমর যাচ্ছে গ্রাম পাহারা দেবে, আর মাতাল ঘুরছে একটু ফাঁকা ময়দানে গিয়ে একটু ঝাড়বে। কথাই বলে কি জানেন, যার দেখে করি ভয় তার সাথেই। ওমর রাস্তা দিয়ে যাচ্ছে একা, আর ও মানুষটা রাস্তা দিয়ে যাচ্ছে একটু ফাঁকা ময়দানে গিয়ে একটু খাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ দেখতে পাওয়া যায় একজন মানুষ আসছে। এ মনে মনে করছে গভীর রাত্রেবেলা দেখতে পাওয়া যায় কার, আর ওমর মনে মনে করে রাত্রেবেলা মাতাল ছাড়া তো কেউ ঘোরে না। হযরত ওমর আসছে, যখন কাছাকাছি হয়ে গেছে এ তখন মদের বোতলটা লুকিয়ে নিয়েছে। ওমর বুঝতে পেরেছে মাতাল। এই কি খবর, কোথায় যাচ্ছ? না হুজুর কোথায় যাইনি। লুকাচ্ছ কি? হুজুর আমার লুকানোর অন্য কিছু নাই, একটা দুধের বোতল আছে। কিসের বোতল? লুকাচ্ছে কি অরিজিনাল?
এই দেখি বোতল বার করো। বোতলটা বার করে তো জানে, বার করলেই ধরা পড়বো। বার করলেন, দেখতে পেল সত্যকারই দুধের বোতল। একবার জোরে বলবেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দুধের বোতল। হুজুর আমি দুধের বোতল, কারণ ছেড়ে দিলাম। ওমর পার হয়ে চলে গেল। এ চিন্তা করলো, আজকে আমার বাঁচিয়ে নিয়েছে, কারণ হলো আজকে যদি আমি মদের বোতল অবস্থায় ধরা পড়তাম আমার শিরচ্ছেদ কতল করে দিত, তাই আল্লাহ আমার বাঁচিয়ে নিয়েছে। যে ওমরের পাওয়ারি হুঙ্কার দেখে মদ পর্যন্ত আল্লাহ দুধে পরিণত করে দেয়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ পরিবর্তন হওয়ার সুযোগ দিয়েছে। হে বান্দা, আজকে তুই ওমরের সামনে তোর আমি হেদায়েতের জন্য আমি মদ থেকে দুধ করে দিলাম, কারণ হলো তুই হেদায়েতের রাস্তায় চলে আয়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমরের হাত নিয়ে, ওমরের পায়ের আওয়াজ, ওমরের গম্ভীরতা দেখে মানুষ অনেক ছিল, তারা হেদায়েতের রাস্তায় আসতো। তবে অন্যায় করে অন্যায় করে ওমর কাউকে মারতেন না, ন্যায়ের ওপরে দাঁড়িয়ে থাকতেন। নবী সাহাবী হাতে ওমর হলো রাগী মানুষ। ওমরের কন্যার নাম হলো হাফসা, আর আবু বাক্কারের কন্যার নাম আয়েশা। খাদিজা কিন্তু বেঁচে নাই, পর্দা নিয়েছে। আল্লাহ নবী একটা নিয়ম আছে, নিয়মটা কি? আসরি নামাজের পরে সাহাবাদের নিয়ে নবী বসে যেতেন মসজিদে। জি, ফজরি নামাজের পরে সাহাবাদের মুখ করে বসে যেতেন নবী, আলোচনা করতেন। তবে নবীর একটা নিয়ম ছিল, এশার নামাজ আদায় করে নিয়ে আল্লাহ নবী বাড়ি এসে বিবিদেরকে নিয়ে বসে যেতেন। কি গো, শুধু মসজিদে গিয়ে কপাল ঠুকবো, মসজিদে গিয়ে কপাল ঠুকবো, তাহাজ্জুদে নামাজ পড়বো, আর ঘরের বিবি যদি নামাজ না পড়ে, ঘরের বাচ্চারা যদি আপনাকে নামাজ না পড়ে, ঘরের মেয়েরা যদি পর্দায় না থাকে, বাবু আমার কপাল ঠোকাটা কাজ আসবে বলে মনে হয়? শুধু কপাল ঠুকলে হবে? কপাল ঠোকে অসুবিধে নেই, তাহাজ্জুদে নামাজ পড়েন, তসবিহ পড়েন, তবে একটু ঘরের দিকে খেয়াল রাখেন। নবী একটা টাইম দিতেন, এশার নামাজের পরে বিবিরা বসে যেতেন, আল্লাহ নবী নসিহত করতেন, বিবিরা মসলা মসাইল নবীর কাছ থেকে জানতেন।
এক তারিখে লক্ষ্য করে দেখতে পাওয়া যায়, ও শিমুলিয়ার মুসলমানেরা কোন নবীর আলোচনা করছে গো, এমন একজন মায়ার নবী, এমন একজন দয়ার নবী। আমার নবীর ভিতরেতে আমার নবী এমন একজন নবী ছিল, আমার নবী বিশ্ব জাহান নবী গো। আমার আপনার নবী যে যেমন মানুষ ছিল তার সাথে তেমন ব্যবহার করতেন। ও মুসলমানেরা, আল্লাহ নবী বসে আছেন, আল্লাহ নবীর বিবিরা, আল্লাহ নবীর বিবিরা দশটা বিবি রয়েছে। নবী পাকে ওয়াজ করে, নবী পা নসিহত করে, আল্লাহ নবীর বিবিরা শ্রবণ করে, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় গো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুকের বিবি, হযরত উমর ফারুকের কন্যা নাম হলো হযরতে হাফসা। ও মুসলমানেরা, আমাজান হযরত হাফসা আল্লাহ নবীকে জানিয়ে দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, প্রতিদিন আপনি নসিহত করেন, আমরা শ্রবণ করি, মশলা মশলা শিক্ষা নেই, মশলা মশাইলগুলো জানিয়ে দেন আপনি। ও নবী গো নবী, তবে আজকে আমি হাবশা জানিয়ে দিলাম, আপনার কাছে একটা প্রশ্ন আমি করব। আল্লাহ নবী বলে হাবশা কি প্রশ্ন করবে বলো না, কি প্রশ্ন করবে বলো না। ও মুসলমানিরা, নবীর বিবি হযরতে আম্মা হাবশা আমার নবী পাকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ গজল, আমরা অনেক বিবি বসে আছি, আম্মা জানা সালামা বসে আছে, আমাদের বুবু সালামা বসে আছে, আমাদের বুবু মাইমুনা বসে আছে, আমাদের বুবু আয়েশা বসে আছে, আমি হাবশা বসে আছি, দশটা বুবু বসে আছি। আল্লাহ নবী গো একটুখানি বলবেন না, একটুখানি বলুন না। আমি হাবশা জানিয়ে দিলাম, আমি হাবশা জানিয়ে দিলাম, আপনার কাছে কোন বিবিটা প্রিয়, কোন বুবুটা আপনার কাছে প্রিয়? আমি হাবশা, আপনি আমাকে বেশি ভালোবাসেন না আমার বুবু আয়েশাকে বেশি ভালোবাসেন, না আমার বুবু মাইমুনাকে বেশি ভালোবাসেন, না আমার বুবু সালামাকে বেশি ভালোবাসেন? ও মুসলমানিরা, আল্লাহর নবী বিশ্ব জাহান নবী গো, আমার নবী কোনদিন সাই টানাটানি বিচার করতেন না, আমার নবী বিচার করতেন সূক্ষ্ম ষোলো আনা বিচার করতেন। ও মুসলমানিরা, আল্লাহর নবী বিশ্ব জাহান নবী বলে, এ আমার বিবি আয়েশা ও আমার বিবি হাবশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূল জানিয়ে দিলাম, আমার কাছে প্রিয় কোন বিবিটা? হাবশা আমার কাছে প্রিয় না আয়েশা আমার কাছে প্রিয়, না মাইমুনা আমার কাছে প্রিয়, না সালামা আমার কাছে প্রিয়? এই প্রশ্নের উত্তরটা আজকে আমি দেব না, আমি এখান থেকে তিন দিন পরে, তিন দিন পরে প্রশ্নের উত্তরটা আমি দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একবার জোরে বলো সুবহানাল্লাহ। নবীর বিবি কটা? এগারোটার ভিতর খাদিজা ইন্তেকাল করেছে, দশটা আছে। তা উমরের কন্যা কত চালাক দেখেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আমার দশটা বুবু আছে, বলতে হবে আপনার কাছে কোন বিবিটা আপনার কাছে পছন্দনীয়, কাকে বেশি সাপোর্ট করেন, কাকে বেশি ভালোবাসেন? আল্লাহ নবী বলেন, আয়েশা, হাফসা, এই প্রশ্নের উত্তরটা আজকে নয়, তিন দিন পরে দেবো। একবার জোরে বলবেন, আর একটু জোরে বলুন। বাবু, আমাদের যদি দুটো বিবি থাকে, টান হয় কোন বিবির দিকে? হ্যাঁ, ছোটটা না, ছোট বলে কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পাশাপাশি তো বশিরার হুজুর না, বশিরার হুজুর মানেন তো? আল্লাহু আকবার, পীর বশিরার হুজুর আল্লামা হিদ রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর দুটো বিবির জন্য দুটো শাড়ি কিনেছে। কি বিচার দেখুন, আর আমাদের বিচার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুটো শাড়ি, একটা নিয়েছে একশো টাকা, একটা নিয়েছে আশি টাকা, কম বেশি কত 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 কত? কুড়ি টাকা।
দুটো শাড়ি এনে দুটো বিবি ডেকেছে, এ বিবি এদিকে এসো। বড় বিবি ছোট বিবি দুজনা বসে আছে। আল্লাহ নবী বিশ্ব নবী এই আল্লাহর ওলি হযরত রুহুল আমিন হিন্দ রহমাতুল্লাহ আলাইহি ওই দুটো শাড়ি বার করলেন, শাড়ি বার করলেন, শাড়ি বার করে ছোট বিবির হাতে একটা শাড়ি দিয়েছে, বড় বিবির হাতেও শাড়ি দিয়েছে। তো শাড়ি দেওয়ার পরে বড় বিবির হাতে যে শাড়ি দিয়েছে, পকেট থেকে পয়সা বার করে ওই শাড়ি দিয়েছে আর কুড়ি টাকা হাতে আঁচলে বেঁধে দিয়েছে। আচ্ছা বলুন, ছোট বিবি শাড়ি দিয়েছে, বড় বিবি শাড়ি দিয়েছে, ছোট বিবি লক্ষ্য করে দেখছে যে বড় বাবুর দিকে শাড়ি দিয়েছে ফের টাকা। আচ্ছা ছোট বিবি দেখছে যে আমারও নিশ্চিত দেবে, ঠিক কি না? তো ভালো করে দেখছে আর দিচ্ছে না। তো ছোট বিবি রেগে মুখটা ঘুরিয়ে নিয়ে চলেছে, এ বিবি কি খবর, এদিকে এসো, মুড গরম। বলো গরম মানে আপনি আমাকে শাড়ি দিলেন, বড় বাবুকে শাড়ি দিলেন, তো আমার অনলি ফর শুধু শাড়ি দিয়েছে, আর বড় বাবুকে শাড়ি দিলে আমার টাকা দিলে? বলো শোনো, তোমার শাড়িটা ভালো, এ শাড়িটাও ভালো, দুটো শাড়ি এক, একটু পছন্দ হয়ে গেছে। আমরা বাজারে যাই না, দুটো নাতি থাকলে দুটো ছেলে থাকলে কাপড় চয়েস হয়ে যায়, পছন্দ হয়ে যায়, নিয়ে নি, দরদাম দেখি, তো নিয়ে নিয়েছি। হিসাব করে দেখলাম কুড়ি টাকা কম, তো কুড়ি টাকার হকদার হলো তোমার বড় বুবু। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ বলবেন না? বিচার দেখেছেন, কুড়ি টাকা কমে শাড়ি কিনেছে, তাই কুড়ি টাকা দিয়ে পূরণ করে দিয়েছে। বেবি তোমার শাড়িটা পছন্দ হয়ে গেছে তো নিয়ে নিয়েছি, কিছু মনে করো না, তবে আমি তো তোমার স্বামী, তবে তোমার হক হলো আমার কুড়ি টাকাটা তোমার শাড়ির সঙ্গে দেওয়া, এই টাকাটা তোমার।
বিশ্বজাহান নবী এমন একজন নবী, ও মুসলমানেরা, ও তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী বলে আমার বিবিরা রে, তোমাদের প্রশ্ন উত্তরটা আজকে আমি দেব না, আজকে আমি দেব না, তিন দিন পরে দেব, তিন দিন পরে উত্তরটা দিয়ে দেব। আল্লাহ নবীর বিবিরা চলে গেল, আল্লাহ নবীর বিবিরা চলে গেল। ও মুসলমানেরা, বিশ্বজাহানের নবী কি করলেন? এইবার রাত যখন গভীর হয়ে যায়, গভীর যখন রাত হয়ে যায়, আকাশ নির্জন হয়ে যায়, পাতায় নির্জন হয়ে যায়, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী বিশ্বজাহান নবী গো, আল্লাহ নবী আর বিছানায় শয়ন করেন না, আল্লাহ নবী বিছানায় শয়ন করেন না। আল্লাহ নবী কি করলেন? একটা রুমালে নিলেন, রুমালটা মাথায় মুড়ি দিয়ে নিয়েছে। মদিনার মানুষেরা ঘুমিয়ে আছে, দরওয়াজা লাগিয়ে দিয়ে ঘুমিয়ে আছে। ও মুসলমানেরা, আল্লাহর নবী গুটি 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 কদম তোলে কদম তোলে আল্লাহ নবী আমার হযরত আমাদের আয়েশা তুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আয়েশা যে ঘরে থাকতেন ওই ঘরে দরওয়াজার সামনে গিয়ে ঠক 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 করে আওয়াজ দেয়, ঠক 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 করে আওয়াজ দেয়। ও মুসলমানেরা, নবীর ছোট বিবি আয়েশা লক্ষ্য করে মনে মনে ভাবে, এত গভীর রাত্রে বেলাতে আমার বাড়ি কে এসেছে, আমার বাড়ি কে এসেছে, এত রাত্রে বেলা তো আমার স্বামী নবী ছাড়া কেউ তো আসে না। কিন্তু